বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, ওজন কমাতে প্রত্যেকের খাদ্যাভ্যাসের বিশেষ যত্ন নেওয়া উচিত বলে প্রায়শই পরামর্শ দিয়ে থাকেন পুষ্টি বিশেষজ্ঞরা। প্রক্রিয়াজাত খাবার, অস্বাস্থ্যকর চর্বিযুক্ত খাবার, জাঙ্ক ফুড, কৃত্রিম মিষ্টি জাতীয় খাবার ডায়েটে রাখা উচিত নয়। শুধুমাত্র ফল, শাকসবজি, গোটা শস্য ইত্যাদি খাওয়া উচিত। সম্প্রতি এক নারী তার প্রায় একশো সাত কেজি ওজন কমিয়ে ফেলেছেন, কিন্তু কিছুদিন আগেও এই নারীর ওজন ছিল প্রায় একশো ছেষট্টি কেজি। একশো সাত কেজি ওজন কমিয়েছেন, তার মানে তার ওজন প্রায় এখন উনষাট থেকে ষাট কেজি হয়ে গেছে। তো আর দেরি না করে ওই নারীকে কিভাবে তার ওজন বেড়ে গেল, ওজন কমানোর জন্য তিনি কি কি খাবার খেয়েছেন, চলুন এ সম্পর্কে বিস্তারিত জানা যাক। এতে করে আশা করি যারা ওজন কমানোর জন্য স্ট্রাগল করছেন তাদের উপকারে আসবে। So viewers, welcome to my channel Bangla Health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা বলছি ডন ল্যাম্বার্টের কথা। তার বয়স বাহান্ন বছর, ওজন কমিয়েছেন একশো সাত কেজি। জানা যায় ডনের ওজন ছিল প্রায় একশো ছেষট্টি কেজি। সে সময় সে প্রচুর চিপস এবং চকলেট খেতেন। এ কারণে তার হাঁপানি, পা ও ফুসফুসে রক্ত জমাট বাঁধা, ইরিটেবল বাওয়েল সিনড্রোম এবং ডাইভার্টিকুলার্স এর মতো অনেক রোগ দেখা দিয়েছিল। এর আগে তিনি অস্টিওআর্থ্রাইটিস এবং লিপোডিমা নামের একটি রোগেও ভুগছিলেন। এ কারণে তার পায়ের চর্বি কোষ তৈরি হতে শুরু করে। তাই তিনি জীবন পরিবর্তন করার সিদ্ধান্ত নেন। ডন লম্বার্ড একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, আমি কখনোই অনুভব করিনি যে আমি অতিরিক্ত খাচ্ছি, তাই ওজন বেড়েছে। আমার হাঁপানি নিয়ন্ত্রণের বাইরে ছিল, এমনকি আমি উঠতেও পারতাম না। আমার স্বাস্থ্য সমস্যাগুলো না কমালেও ওজন হ্রাস হবে না বুঝেছিলাম। আমার অবস্থা এতই খারাপ হয়েছে যে আমি সার্জনের কাছে যাই। তিনি আমাকে বলেছিলেন আমার কাছে পিবিসি অ্যান্টিবডি রয়েছে যা লিভারের রোগের ঝুঁকি বাড়ায়, এছাড়াও লিভার বিকল্প হতে পারে। ডন ল্যাম্বার্ট আরও বলেন, আমার ছেলের বিয়ের পর আমি আমার নাতি নাতনিদের বড় হতে এবং দীর্ঘজীবী দেখতে চেয়েছিলাম। এরপরে আমি ইনস্টাগ্রামে একটি পেজ দেখেছিলাম এবং সেখান থেকে আমার ডায়েট প্ল্যান তৈরি করে নিয়েছিলাম। ধীরে ধীরে আমার ওজন কমতে থাকে এবং আমার খিদেও নিয়ন্ত্রণে থাকে। আমি নিষ্ঠার সঙ্গে ডায়েট অনুসরণ করেছিলাম, যা আমাকে এত ভালো ফলাফল দিয়েছে যে প্রথমে আমি পাঁচ কেজি ওজন কমিয়েছিলাম, যা আমার আত্মবিশ্বাসের মাত্রা বাড়িয়ে দিয়েছিল। তার ওজন এখন প্রায় উনষাট থেকে ষাট কেজি। এতে তিনি দুর্দান্ত অনুভব করছেন। ওজন কমানোর পর তিনি এখন প্রতিদিন জিমে যান এবং ব্যায়াম করেন। তার জীবনের অনেক স্বাস্থ্য সমস্যা প্রায় শেষ। তিনি বলেন, আমি ডায়েট পরিবর্তন করেই আমার ওজন কমিয়েছি। ওজন কমানোর আগে যে খাবারগুলো তিনি খেতেন, ব্রেকফাস্টে তিনি বেকন স্যান্ডউইচ এবং ব্ল্যাক কফি খেতেন। দুপুরে গ্রেকেট স্যান্ডউইচ, স্ক্রিপস এবং চকলেট বার খেতেন। ডিনারে স্লো কুক হটপট খেতেন। স্ন্যাক্স হিসেবে chocolate bar, cream cake, Cadbury ফল, চকলেট বার খেতেন।
কিন্তু ওজন কমানোর সময় তিনি খেতেন ব্রেকফাস্টে ভাজা বেকন, মাশরুম, টমেটো, কম ক্যালোরি রান্নার স্প্রেতে স্ক্র্যাম্বল করা এগ, কড়াইশুঁটি, গোটা টোস্টের দুটি টুকরো ইত্যাদি। দুপুরে খেতেন বাড়িতে তৈরি কোনো খাবার, সবজি। রাতে খেতেন চর্বিহীন কিমা, সবজি। স্ন্যাক্স হিসেবে খেতেন ডার্ক চকলেট, হুমাস, পনির এবং ক্র্যাকার্স। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। কমেন্টসে মতামত জানান। যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।